Audio Jungle.
Hey guys, good morning সবাইকে। তো once again welcome back to our channel crazy married couple. তো আজকে আমি চুল কেটে চলে এলাম। চুলটা যে কেটেছি না, চুলটা দেখেই মনে হচ্ছে এক্ষুনি আমাকে না আমার তিন চারটে দেখাশোনা চলে আসবে, আমার আবার বিয়ে দিয়ে দেবে। মানে চুলটা যেরকম কেটেছি,
Yeah, boy.
দাড়িটা যা সেভিং করেছি বিশাল ব্যাপার। যাই হোক, চুল ফুল কেটে সুন্দর করে এসেছি, সঙ্গে চিকেন নিয়ে এসেছি। চিকেনটা সুমি আর ছাল ছাড়াতে পারছে না, মানে ছাল ছাড়া চিকেন এখানে হচ্ছে আলাদা দাম, ছাল না ছাড়িয়ে আলাদা দাম, গোটা আলাদা দাম, আবার কেটে শুধু মানে গোটাটাকে আলাদা করে দেবে সেটাও আলাদা দাম, ছালটা ছাড়িয়ে দেবে আলাদা আলাদা প্রাইস। তো আমি পাইনি ওটা ছাল ছাড়িয়ে, এটা এবারে ছাল শুদ্ধ নিয়ে দিয়েছে। তো ছালটা সুমি ছাড়াচ্ছে, কি কাণ্ড, মানে কি অবস্থা, কিভাবে ছাড়াচ্ছে, মানে ছাল ছাড়াচ্ছে না কি করছে কে জানে, মানে এইভাবে কাজকর্ম হয় যে চল দেখাই ওকে একবার। সোনামুখী এদিকে চিকেন ছাড়াচ্ছে,
চিকেন ছাড়াইনি, চিকেনের স্কিন গুলোকে এ করছি।
এই যে চিকেনের স্ক্রিন ছাড়াচ্ছে, আমরা স্ক্রিনটা কেউ খাই না।
আমার তোর কি ছাড়াতে পারছি না, নখ নেই,
কোনো ভাবরে নখ নেই, নখগুলো ভোঁতা করে রেখেছো কেন? ভোঁতা নখগুলো নিয়ে দেখো, নখগুলো দেখো, একটু লোককে দেখো, দেখো নখগুলো দেখো, ভোঁতা, দেখো ভোঁতা নখগুলো খেয়ে মরেছে।
এ পারছি না, হচ্ছে না।
তোর হবে না, চলো চলো, নখ ছাড়াতে পারে না, নখ ছাড়াতে পারে না, নখ ছাড়াতে পারে না বলছি, চাল ছাড়াতে পারে না।
লোকে বল দেখছে মারছে আমাকে।
মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো, ভাতের হাঁড়িটা এই উল্টে গেল, এই উল্টে গেল ভাতের হাঁড়িটা।
তুমি সবাইকে কিসব বলেছো আমার নামে?
কাকে
কিসব কিসব বলেছো লোককে?
কই কি বলেছি?
ওই তো কিসব লিখেছো থাম্বনেলে।
বেশ করেছি, যেমন তুই তেমন তো লিখবো।
না,
সুমির বন্ধু এসছে, সুমির বন্ধু, সুমির বন্ধু।
এখন একটা হয় ঘর মোছো, নয় রান্না করো।
পারবো না, মানে একটা দিনে ঘরে আছি, দুটো থেকে ডিউটি, হয় ঘর মুছতে হবে না মাংস রান্না করতে হবে, দুটোর একটা মানে অপশন দিচ্ছে আমাকে সকাল থেকে। সকালে বলেছে হয় আনাজ কাটো না মাংস আনো, আমি মাংস আনতে গেছি। আবার এখন বলে মাংস কাটো মাংস রান্না করো, নাহলে আবার তোমার কি করো, ঘর মোছো।
মোটেও সকালে কিছু বলিনি।
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
তারকার বোন শূর্পণখা।
अच्छा।
আমার দাদাকে তারকা বলছো?
দাদাকে থোড়ি বলছি, আমি তারকা নাম বলেছি। তোমার দাদাকে মেয়ে, যে তোমার দাদাকে তারকা বলবো, মানে জেন্ডার জ্ঞানটা মানে কি অবস্থা, এই নিয়ে ঘর সংসার করছি আমি,
তুমি তারকা কাকে বলছি, বর দিকে না চোর দিকে? দেখ দিদি দেখ,
কি অবস্থা। এই যে থ্যাবড়া নেকো, এটা থ্যাবড়া নাকা,
আমাদের সবাই এরকম।
সব থ্যাবড়া নাকা, এক সাইড থেকে সব থ্যাবড়া নাকা, নাকগুলো থ্যাবড়া নয় এরকম। আমার সোনা বেলা 11টায় গেলন করছি, গেলন
তো কাজের মানুষ জানে আমি
ভাবছি কাজ করে উল্টে গেল। এই যে মুরগির ছাল ছাড়িয়েছে, এই কটা ছালকে মুরগি ছাড়িয়েছে এখান থেকে।
আর পাচ্ছি না।
এদিকে এই যে রসুন কেটে ফেলেছে, রসুন, এটা হচ্ছে উচ্ছে ভাজা, এটা হচ্ছে আলু, টমেটো, পেঁয়াজ, মানে কেটে একদম কি কাণ্ড করছে। আমার সোনামুখী ভাপানি ভাপানি।
ভাত কমপ্লিট।
ভাত কমপ্লিট হয়ে দেখো, ভাতের জলটাও তো দিয়ে দিল ভাতে।
ভাত স্যান্ড হবো না? দেখেছেন সবাই কত ঝগড়া করে আমার সাথে।
দেখতে পাচ্ছি কে ঝগড়া করে। মুখ দেখো, মুখে যেন মনে হচ্ছে বাসের টায়ার লাগানো আছে,
अबे साले, तभी मैं माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
পুরো একটা বাসের বড় টায়ার লাগানো আছে, আর পায়েতে দুটো সেই লরির বড় বড় টায়ার গুলো লাগানো আছে, সেরকম সেরকম দেখতে।
তুমি যে পছন্দ করে বিয়ে করছো,
আমি পছন্দ করেছি, তুই পছন্দ করেছিস তো? কে প্রপোজ করেছিল?
যেই করুক।
ও এর বেলায় যেই করুক, কথাটা অমনি ঘুরিয়ে দিলি।
ও হো হো, তুমি লাইন মারতে যে
আমাকে প্রপোজ করে এখন আমাকে বলে তুমি লাইন মারতে যে।
মনে না, ও লাইন মারতো।
লাইন মারতে মানে মোটেও না, আমাদের বিয়ের লাভ স্টোরি এখন বাকি আছে, এখনো সেটা বলিনি, বলবো, হবে হবে সেটা হবে।
না কোনোদিনই হবে না,
এই চুলটা যে কেটেছি না আজকে, দেখো মনে হচ্ছে সে কোনো দেখাশোনা আসবে আমার। বল বল বল, কি বলছিস বল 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 বল।
কিছু না, কিছু বলিনি না। সবাই মারছো কেন আমাকে?
মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা
লোকজনকে সবাইকে বলবো যে তুমি আমাকে মারো সবসময়।
বলে যা, চা বলে যা। আমি আবার এখানে মাংসটা রান্না করবো, সবকিছু রেডি হয়ে গেছে। মাংসটা পোঁ করে রান্না করে নেবো, এরকম করবো না,
পেস্টটা করো, আমি পরপর পরিচয় করবো।
করবো না, পারবো না,
এটা হেল্প করতে হয়, ভালো বরটা হেল্প করে।
পারবো না, আমি ভালো মনে নয়।
এখন ওকে দায়িত্ব দিয়েছি এটা পেস্ট করার, আর ওদিকে গাড়ি চালাচ্ছে। মারবো গাড়ি।
মুখে মারবো বাড়ি, তুই তাল গাছের নিচে বসে খাবি তাড়ি।
अच्छा।
রুকো যারা, সবর করো। কিভাবে ফেলছি ওইগুলোকে? হ্যাঁ, কিভাবে ফেলছি এগুলো?
আমি আজকে করবো হচ্ছে সাউথ ইন্ডিয়ান স্টাইলে বাংলাদেশ থেকে আনা মালয়েশিয়ার চিকেন।
সব নাকি তোমার মালয়েশিয়া থেকে ল্যান্ডিং হয় আসে আর কি।
এটা আমি চিকেনটা ম্যারিনেট করছি, চিকেনটা ম্যারিনেট করে ম্যারিনেট চিকেন খাবো।
ম্যারিনেশন কোথা থেকে শিখেছিলে বললে?
এটা আমি শিখেছিলাম আমার দাদুর বাবার শ্বশুরের মেসোমশাইয়ের কাছ থেকে।
रुको जरा, सबर करो।
দাদার বাবু,
দাদুর বাবার শ্বশুরের মেসোমশাই।
বাবা, তখন তোমাদের চিকেন খেত? তখন তো বাড়িতে তো কেউ চিকেনই খায় না গো। হ্যাঁ হ্যাঁ,
সে খেত, সে খেত।
বাবা, তোমার মুখটা যে গ্লেজ দিচ্ছে, কি ব্যাপার বলো দেখি?
আমি আজ মুখে ব্লিচিং পাউডার ঘষেছি।
বাবা, শ্যাওলা পড়েছিল?
ইয়াস,
শ্যাওলা পড়ার মতনই অবস্থা তোমাদের, যা প্ল্যান্টে লাল লাল দাগ, উফ।
চিকেনটা দেখে মনে হচ্ছে খাই খাই,
ওদিকে আলুটা লাল লাল করে ভেজেছে যা না।
তো ভাজবই। সোনামুখী তুমি কুপ কুপ করে খাবে।
এবার শালা বন্ধ।
এক টাকা ঠিক করে করতে পারবো, বললাম একটা নুন দিতে, নুনের জায়গায় দই দিয়ে মরেছে, ভাবো কি অবস্থা। এইরকম ভাবে আমি সংসার করি, এরকম লোক নিয়ে সংসার করি, জীবনটা আমার দুঃখে দুঃখে কেটে যাচ্ছে। আমার জীবন ডেলি দুঃখই কাটে। যেটা কোনো মাংসটা এমন রান্না করবো না, দেখবে পাশে যারা কাজ করছে লোকগুলো দৌড়ে দৌড়ে এসে কলিং বেল হয়ে যাচ্ছে, বলে কেটে দাও কেটে দাও।
কোনোদিনই সুখ নেই। বাবা, তোমার ঘরে এসে এখন কলিং হয়ে যাবে। চিকেনটা তো অল্প, এইটুকু চিকেন তুমি কাউকে কোলাতে পারবে? আমাদের দুজনের চিকেন।
হ্যাঁ, সবাইকে গ্রেভি দেবো, গ্রেভি চিকেন দেবো না, গ্রেভি দেবো। বলবো তুমি গন্ধেতে এসছো, শুধু গ্রেভি খাও,
বাহ guys, look at the cartoon, cartoon man.
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
তোমায় বলবো না। আমি বাইরে থেকে বিদেশ থেকে রান্না শিখেছি বলে আমি এই লুক দিয়ে সবসময় রান্না করি।
বাবা লো,
এই মাংসটা গ্রেভিটা একবার দেখাও শুধু লোককে, এই ভিডিও দেখে লোক চলে এসছে খেতে। দিয়ে বুঝলে সেই ডলি চায়ওয়ালা আছে না, ডলি চায়ওয়ালা, এরাই তার ভাই সৌরভ মাংসওয়ালা,
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
ঠিক আছে, সৌরভ চিকেনওয়ালা।
বাহ, চিকেন ওয়ালা একটু স্মার্ট নাই সাজতে হবে।
ও ইয়েস, স্মার্টনেস হবে সেই। এই তো এবার স্মার্টনেস হবে দেখো। হে
মানে ফুল নিয়ে একদম কার্টুন মানুষ, কার্টুন সবসময়। যাক গে, চিকেনটা বানাচ্ছি যখন বানাবো, আরো মাঝে মাঝে আপনাদের কার্টুনও দেখাতে থাকবো। আর কি বলবো, মানে ফুললি সবসময় এরকম কার্টুনের চেহারাই ও থাকে। আপনারা হয়তো ভাবেন যে এরকম অ্যাক্টিং করে, ও কিন্তু অল টাইম এরকমই সত্যি করেই থাকে।
Yes, this is my form.
বাবা লো ইঞ্জুরি, বাবরে বাবরে, কাজটা কাজ করে করে তো খেটে খেটে পাগল হয়ে গেল লোকটা, পাগল হয়ে গেল।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
বাবা পায়ে আবার দাগ, এত জোরে জোরে পাটা দাবাচ্ছে, এখানে কেঁপে উঠলো মেঝেটা। ওই যে লাফাতে লাফাতে আসছে
এটা সুমিত চশমা,
জিলিপি। দাও পরি দাও। বাহ সাবাস, দুই একদম ক্যামেরাম্যান দুই।
টিং টং। খুন্তিটা গরম হয়ে গেছে। তুই আমার মুখটা কেটে দে, ভিডিও আমার মুখটা কেটে দে, লোকে আমার শুধু এই অবধি দেখো নিচেটা বাস, আর মুখটা নেই।
আরে হবে
अभी मजा आएगा ना भिड़ो।
ও
মাংস যা হচ্ছে না,
লিয়াই লিয়াই
পাড়ার লোক না বলতে আসে যে আমায় দাও আমায় দাও।
বুট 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 করে ঘুরছে। দেখে বলছে মাটন, বিদেশ থেকে আনা মাস্টার সেট, টেস্টি আর কালার, তার সাথে মানে দেখনদারি আর চাটনদারি দুটোই একদম আহা।
ওটা হচ্ছে চাটন দাড়ি। মুখ দেখো যেন পান্তা ভাত চুরি করে খেয়েছে।
আমি তো অনেক কষা মাংস খাওয়া বললাম, আমি চোখে দেখতে পাচ্ছি না, আমার চশমা কোথায়?
তো কষা হচ্ছে তো। চশমা চশমা ওটা আমার চশমা, ওটা আমার পাওয়ার দেওয়া চশমা।
ঠিক আছে আমি স্টার হয়েছি।
না, ওটা আমার পাওয়ার দেওয়া চশমা। ও মা, আমার সোনামুখী স্টার।
আমি তো না বললাম যে কষা মাংস খাবো,
কষা হচ্ছে তো, তুই দেখ একবার, তুই একবার স্মেলটা দেখ।
জল ঢেলে দিলে, হ্যাঁ জল ঢেলে দিয়েছি তুই।
আরে জলটা মরবে রে বাবা, জলটা মরার জন্য দিয়েছি।
না গো, আমাকে বলবে না, না তুমি বলবে না, না বলবে না, বলবে না, বলবে না।
মাংসটা সেদ্ধ হবে, জলটা মরবে, দাঁড়া বলবো না। সবাইকে জিজ্ঞেস করো আমাদের কমেডি কেমন লাগে।
হ্যাঁ তো আপনারা বলুন আমাদের কমেডি কেমন লেগেছে। কারণ কি
তুমি চশমাটা পরছো, আমি তোমার চশমাটা এবার পরবো।
না।
আমি পরে নিচ্ছি আমার চশমা, এটা সুমিত চশমা নাই পরেছি, ও আমারটা পরেছি।
तो उससे मेरा क्या फायदा, मुझे क्या मिल रहा है, मुझे क्या दे रहा है कोई?
তুমি আমাকে দেখো, আমি তোমাকে দেখি।
আমি তোমাকে তোমার চোখে পা ভর দেবো। চিকেন তো আমার অলমোস্ট রেডি, এবার শুধু কষা হবে তাহলেই হয়ে যাবে।
ইয়ো,
আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো চাই।
কারণ কি আমরা অত সংসারী নই, তাই সংসারের কাজ দেখাতে পারি না।
হ্যাঁ, আর আমরা পরিষ্কার প্রফেশনাল ভিডিও ব্লগার না, আমরা শখে ভিডিও বানাই, পরিষ্কার কথা
because আমরা পছন্দ করি আমাদের এই যে সুইট মোমেন্ট গুলো তুলে রাখতে।
তুলে রাখতে, সেই জন্য আমাদের ভিডিও।
কারণ কি যখন আমরা ধরো একটা
এই যে আমি যখন চুল কেটেছি, আমি আবার দেখাশোনা যাবো, আবার একটা বিয়ে করার প্ল্যান করছি, সেরকম ব্যাপার আর কি।
যখন আমরা বুড়ো হয়ে যাব আমাদের ছেলে পিলেকে দেখাবো যে আমরা এরকম মজা করে দিন কাটাতাম।
হ্যাঁ, পাগল ছিলাম আমরা। তো যাই হোক, বাকিটা কমপ্লিট করে নি, চলো আরো বাকি আছে মজা।
এদিকে তোলা হচ্ছে চিকেন কষা, আর ওর মুখ দিয়ে জল পড়ছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।
আমি খাবো। আরে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
এই কষাটা হয়েছে না, কেউ কষা খাবে তো দেখো, জিজ্ঞেস করো তাকে, কেউ কষা খেলে তাকে welcome.
জুসি Juicy,
ইহি, কত কষ্ট, মানে একটা মাংস খাবে বসে পড়ছে থেবড়ি কেটে। খাও কষাটা খেয়ে বলো কেমন হয়েছে। বাবা ওখানে উঠে বসে কষা মাংস খাচ্ছে আমার সোনা কি। খাও খেয়ে বলো কেমন হয়েছে।
ঝোলটা খুব ভালো হয়েছে। প্রথমে আদা মুখে আসলো,
তুমি গাধা তাই তোমার মুখে এলো আদা।
গরম
তুমি ঝোলটা বলো কেমন হয়েছে, গরম পরের কথা।
ঝোলটা দারুণ টেস্ট হয়েছে, মানে এত সুন্দর, মানে মশলাগুলো মেল্ট হয়ে গেছে না,
ওহো ওহো,
পুরো উপরে তেল ঝরে গেছে।
এসব রাঁধুনির ওপরে ডিপেন্ড করে, বুঝেছো? তো যাই হোক, বলো হয়ে গেল আমাদের কমপ্লিট। তো আজকের গাইজ আমাদের কমেডিও এখানে এন্ড আজকের মতো।
তো গাইস,
ওর মুখে বাসের টায়ার লাগানো আছে, তাই মুখটা বাসের টায়ারের মতো। যাই হোক,
আমার যদি বাঁশির টায়ার হতো, বাঁশের কি বলে বাঁশি,
বাসের বাসি কেউ বলবে আমাকে বাসি, আমার পিঠটা কেমনি লেগেছে, তো ধাক্কা গেছি ওখানটাতে উঠতে গিয়ে ঠাস করে ঢুকেছি। তো যাই হোক,
হাততালি, আমার হয়ে হাততালি।
যাই হোক, কষা মাংস ভালো হয়েছে, রেজাল্ট এসে গেছে, আর কোনো চিন্তা নেই। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার পরের কমেডিতে।
লাইক করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, Crazy married couple.
সাবস্ক্রাইব করতে হবে, হ্যাঁ couple বাস। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।